ভাইপার ধরা পড়ে গেছে। দেখুন রাসেল ভাইপার কিন্তু একদম গাছে উঠে গেছে।
ওই মিয়া, এটা সাপ না তো এটা গাছের লতা। হেই, এটা তো ছাগলের পশম।
কই কই পাইলি?
কই রাসেল ভাইপার?
আরে ওটা তো দুই বছর প্লাস্টিকের সাপ দিয়ে খেলা করছি। আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা এসেছি এই জঙ্গলে রাসেল ভাইপারকে ধরতে। জানেন কিছুদিন হলো আমাদের বাংলাদেশে একটা সাপ এসেছে রাসেল ভাইপার, সে কিন্তু আমাদেরকে অনেক আতঙ্কের মধ্যে রাখছে। আজ আমরা এসেছি আমাদের জামালপুর জেলা এই একটা ঘন জঙ্গলে, এখানে আমরা ওই রাসেল ভাইপারকে ধরতে এসেছি। দেখেন আমার টিমমেটরা কিন্তু সাপ খোঁজা শুরু করে দিয়েছে। আমি আপনাদেরকে এই video র মাধ্যমে প্রকাশ করে দেখাবো। চলেন শুরু করা যাক। গাইস দেখুন আমরা কিন্তু ঘন জঙ্গলে চলে এসেছি। এখন আমাদের সেই বিপজ্জনক জায়গা, জানি না এখানে রাসেল ভাইপার আছে। তো দেখেন গাইস একটা সাপ দেখা গেছে, ফলো মি। গাইস আমাদের মাঝে কিন্তু রাসেল ভাইপার ধরা পড়ে গেছে। দেখুন রাসেল ভাইপার কিন্তু একদম গাছে উঠে গেছে।
ওই মিয়া, এটা সাপ না তো এটা গাছের লতা।
দেখতে তো সাবেন না খালি দেখা যা, ডরাইয়া গেছি আমি।
পায় পাগলা গুলি।
খুঁজাই খুঁজাই।
গাইস আমাদের কিন্তু একটা ভুল কথা ছিল, এখানে একজন আমার টিমমেট সে আমার কিন্তু ভুল লোকেশন দিয়েছিল, কিন্তু আমরা এখনো রাসেল ভাইপারকে ঢুকবো। দেখুন এখানে কিন্তু বিশাল বড় একটা জঙ্গল আছে, এই ঘন জঙ্গলের মধ্যে আমরা ঢুকে যাব, দেখি এখানে রাসেল ভাইপারকে পাই কিনা। গাইস আমাদের টিমমেটেরা কিন্তু সাপটাকে খুঁজতে পারে, খুঁজতেছে। আমি এখন খুঁজবো, আপনারা আমার সাথে ফলো করুন। ওরা খুঁজলে হবে না, আমাকেও বের করতে হবে খুঁজে। আমি খুব সতর্ক সাথে এই সাপটাকে খুঁজতে এসেছি। এই সাপটা প্রচুর লেভেলের ফাল মারে, ফাল মারে যদি আবার ঘাড় মাঝে কাম মারে তখন একদম জীবন শেষ। গাইস গাইস এখানে কি, এখানে এখানে এই সাপ, সাপের এটা ডিম না, ডিম না, এটা ডিম না।
হেই, এটা তো ছাগলের পশম।
কই কই পাইলি?
গাইস এই জঙ্গলের মাঝখানে রাসেল ভাইপার লুকায় আছে। আমাদের একে বের করতে হবে, কারণ একটা আতঙ্ক আমাদের এই গ্রামটাকে ধ্বংস করে একদম শেষ করে দিবে। ওখানে একটা টিয়া দেখা যায় না, দেখা তো ভালো করে দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তাহলে ওই টিয়ার মাঝখানে মনে হয় রাসেল ভাইপার সন্ধান করে আছে। চলো আমরা ওকে অ্যাটাক করব, চলো চলো। আর কোনো খোঁজাখুঁজি নয়, ডাইরেক্ট টিহরে। এই সেই টিহর, এই টিহরের মাঝখানে মনে হয় রাসেল ভাইপার আস্থান করে আছে।
কই রাসেল ভাইপার?
বাপ রে, তুই ফাল মারি খাইছ লিখে আমার ডর করতেছে।
ওই আমরা কি রাসেল ভাইপার ধরা জোর করলে হবো?
দেখ না আমার পাও কাঁপে নাই।
কি রে তুই কোন দল লিখে তুই সাপের উপরে দুই বছর ট্রেনিং করে যাচ্ছস,
কিসের ট্রেনিং? আমি তো ট্রেনিং এ ছুতা বাতাও জানি না।
তাহলে তুই দুই বছর ধরে কি শিখলি?
আরে ওটা তো দুই বছর প্লাস্টিকের সাপ দিয়ে খেলা করছি।
কি রে কোষ কে যখন তোর বসে তখন রাসেল ভাইপার ধরে যাচ্ছি না মনে হয়।
দাঁড়া দেখতেছি ধরে পাই কিনা, দাঁড়া দাঁড়া। এই যে ম্যান কি বিপদে পড়ে যাই গে।
এই ই তো ফুসফুস করবে নাকছে। ওরে বাপ রে, ওরে বাপ রে, কে রে তোরা বিক্রি কাজ করলি কে? তুই মারবো কোথায় মারবো, তোরা কাজ করছিস কে? নাম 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 নাম, আজ রাসেল বাবা ধরে নিয়ে যাবো। এই যে যাচ্ছে, এইটা দেখ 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 দেখ, এই যে এই যে এই যে, ধরে ধর ধর ধর, ওরে বাপ রে।